Hello friend, welcome Piyali kitchen and P K blog. তো আজকে আমি বানাবো আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা কুচি, একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আলু সেদ্ধ করে আমি হাতে একটু আধ ভাঙা আধ ভাঙা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এইভাবে একটু ঠেসে ঠেসে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে একটু আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে আলুটাকে নেড়ে চেড়ে নেব। তো আলুর পুর তৈরি হয়ে গেছে। আমি এদিকে ময়দাটা মেখে নেব। একটা পাত্রে আমি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ইনো দিয়ে দিচ্ছি, একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার ময়দাটাকে ভালো করে মেখে নেব, শুকনো ময়দাটা। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা খুব শক্ত করে মাখবো না, একটু নরম করে মেখে নেব। তো ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এদিকে লেচি করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি বাটির মতো করে এইভাবে আমি আলুর পুরটা দিয়ে দেব। আলুর পুরটা দিয়ে ভালো করে এইভাবে মুখটা বন্ধ করে দেবো। দেখো কত সুন্দর সফট হয়েছে ময়দা মাখাটা। এইভাবে একদম সফট আর নরম করে নিতে হবে। এবার সবকটা লেচি আমি পুর ভরে বানিয়ে নেব। তারপরে একে একে সবকটা বেলে নেব, বেলে ভেজে নেব। তো ফ্রেন্ড, তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো পেজটিতে ফলো করে দিও, লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমরা কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবে, কোনো রকম টেনে টেনে বা ভিডিওটা কেটে কেটে দেখবে না। তো এইভাবে আমি আগে হাত দিয়ে একটু বেলে নেব, হাত দিয়ে একটু ঠেসে ঠেসে এভাবে করে নিয়ে তারপরে বেলুন দিয়ে বেলে নিতে হবে।
তারপরে আমি খালি কড়াইতে একটু উল্টে পাল্টে দু পিঠ ভেজে নিয়ে তারপরে তেল দিয়ে দেব। এইভাবে চেপে চেপে ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু আগে খালি কড়াইতেই রুটিটা পরোটাটা আমি দিয়ে দেব। খালি কড়াইতে দিয়ে এপিট ওপিট করে একটু ভেজে নেব, নিয়ে তারপর তেল দিয়ে দেব। তেল দিয়ে তারপর এপিট এপিট করে আর একটু ভেজে নেব। এই আলুর পরোটাটা বানানোর জন্য একদম খুব কম সময় লাগে। তো টিফিন বা জলখাবারের জন্য এটা খুবই কম সময়ের মধ্যে করে নেওয়া যেতে পারে। বা তোমরা যদি মনে করো যে একটু বাটার দিয়ে ভেজে নেবে বা একটু ঘিও ভেজে নিতে পারো, তাহলে আরও টেস্টি হবে। কিন্তু আগে খালি কড়াইতে ভেজে নিতে হবে এপিট ওপিট করে, তারপরে তেল বা ঘি কিছু দিতে হবে, দিয়ে তারপর এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর ফুলছে পরোটা, আর একদম নরম সফটই হচ্ছে। দেখো কত সুন্দর ফুলছে। আর এই পরোটা কিন্তু আলুর পরোটা খুবই কম তেলে ভাজা যায়। বারে বারে এভাবে আমি প্রথমে খালি কড়াইতে একটু এপিট ওপিট করে ভেজে নেব। সবকটা আমি এভাবে ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, তো আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি।
দেখো এবার সাইড দিয়ে আমি অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এবার এই পিঠ হয়ে গেছে, আমি এই পিঠ এবার উল্টিয়ে দেব। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো কত সুন্দর মোটা মোটা একদম পুরো সফটি পরোটা হয়েছে।